আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। কম দামের RTR এর জন্য আপনারা অনেকেই ফোন দিয়েছিলেন, তো আলহামদুলিল্লাহ আজকে এই বাইকটি নিয়ে আসা হয়েছে একদম super fresh engine showroom condition যদি না হয় থাকে গাড়ি ব্যাক দিবেন। বাইকটি সম্পূর্ণ বিবরণ নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। মাত্র 10,000 টাকা অগ্রিম দিবেন, বাকি টাকা আপনার হাতে গাড়ি পৌঁছার পরে দিয়ে দিবেন। এই সিস্টেমও আপনারা বাসায় বসে বসে থেকে বুকিং দিতে পারবেন। জি, সামনে অংশটা দেখেন, আগে হেডলাইটের গ্লাসটা দেখেন এবং বাইজার একদম নিখুঁত আছে, সুপার ফ্রেশ, ঠিক আছে না? একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ হেডলাইটের গ্লাসটা সহ, মাঠগার্ডটা সহ, ঠিক আছে। এর সামনে টায়ারটা দেখেন, অরিজিনাল টায়ার। এখন পর্যন্ত এই বাইকটির টায়ার চেঞ্জ করা হয় নাই, তাহলে বোঝেন বাইকটি কত নিখুঁত আছে এবং কত নতুনত্ব আছে। হাইড্রোলিকের ডিস্কটাও এভাবে আঙুলে দেখবেন যে 3000 চলার হাইড্রোলিকের ডিস্ক যেমন থাকে হুবাহু ওরকমই আছে, দুইটি সকাপ সহ। এই সাইডে সিগন্যাল লাইট নিখুঁত আছে, হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছু নিখুঁত আছে। দুইটি লুকিং গ্লাস আমি কিনে দিব। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, অরিজিনাল রং এবং একদম নতুনের মতো দেখেন, super fresh engine showroom condition. আমি আবারও বলতেছি, engine showroom condition, engine showroom condition, engine showroom condition, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। আপনারা যদি কোনো ধরনের ডাউট মনে হয় বা কোনো ধরনের সন্দেহ মনে হয় বিন্দু পরিমাণ, এই বাইকটির এই যে স্ক্রিনশট মেরে কোনো একটা বিজ্ঞ লোককে দেখাবেন যে বাইকটির ইঞ্জিন খোলা পড়ছে কিনা, রেজাল্ট চলে আসবে এতটুকু যে বাইকের ইঞ্জিন আর শোরুমের বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো তফাৎ নেই। ইঞ্জিন গার্ডটাও একদম নিখুঁত আছে, সাইড কভার থেকে নিয়ে পাওদানি পর্যন্ত একদম নিখুঁত আছে, দেখেন সুপার ফ্রেশ। এই সাইডের অংশগুলো একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ আছে, শাড়ি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি যেন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখেন তো একদম নতুনের মতো। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দিব তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব, আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকে না কেন সেখানকার নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ আছে, ব্যাক লাইটও ফুল ফ্রেশ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, ঠিক আছে। পিছনের নাম্বার প্লেট দেখেই বুঝতে পারতেছেন নাম্বার নেই এবং প্লেটটাও অনেক নিখুঁত আছে। পিছনে টায়ারটাও দেখেন, গাড়ির সাতটা টায়ার এবং এখন পর্যন্ত গাড়ির টায়ার অরিজিনালি আছে এবং অনেক সুন্দর টায়ার, অনেক দিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এই সাইডটাও যদি দেখাই তারপরে কোনো ধরনের দাগ স্পট পাবেন না, এটা 100% শিওর। সাইড কভার পর্যন্ত। পেছনে পাওদানি, সাইলেন্সারটাও দেখেন একদম নিখুঁত আছে, কোনো ধরনের মার খাওয়া বা অ্যাক্সিডেন্ট হয় নাই, এ ব্যাপারে নিশ্চিত। টাঙ্কের এই সাইডটাও যদি দেখাই তারপরেও কোনো ধরনের দাগ স্পট পাবেন না। আমি ক্যামেরা কিন্তু একদম নিকটে গিয়ে ধরতেছি যাতে একটা সরিষা দানা থাকলেও ধরা পড়ে, ঠিক আছে? ঠিক এরকম লাগবে, সরাসরি যেন বাস্তবে দেখবেন। বাইকটির ইঞ্জিনের এই সাইডটা দেখেন সুপার ফ্রেশ, ইঞ্জিন নিয়ে কোনো টেনশন নেই আমার বাইকটিতে অন্তত, এবং বাম্পারটাও একদম নিখুঁত আছে, ইঞ্জিন কান সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, সিগন্যাল লাইট, ভাইজার সব কিছুই অল ওকে আছে এবং ফুল ফ্রেশ আছে। দেখেন মিটারটাও দেখেন, চাপা সুইচগুলো দেখেন, মিটারটাও দেখেন কি চমৎকার। বাইকটি চলাটা দেখাবো, তার আগে মিটারের পুরো অংশটা দেখেন, কোনো ধরনের পুরাতন পুরাতন কিন্তু মনে হয় না, 100% শিওর। তবে বাইকটি দীর্ঘদিন পরে থাকায় ব্যাটারি ডাউন হয়ে গেছে, ব্যাটারি আমি নতুন কিনে দেবো, এতে কোনো সমস্যা হবে না। ব্যাটারি একদম ডাউন। আমি পা দিয়ে কিক দিচ্ছি, তার সাউন্ডটা শোনেন কত স্মুথ সাউন্ড। এক কিকে কিন্তু সেটা হয়ে গেল। 3000 প্লাস চলা বাইকটি, 3000 প্লাস চলা, দেখেন রানিং আছে, একদম নতুনত্ব সাউন্ড, স্মুথ সাউন্ড, মানে শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তো বাইকটি এখন দামে আসবো। এই বাইকটির দাম ফিক্সড প্রাইস 1,05,000 টাকা, ফিক্সড প্রাইস 1,05,000 টাকা, এর চেয়ে নিচে দেওয়া সম্ভব হবে না। যারা এই দাম দিয়ে নেবেন তারাই ফোন দিবেন, অনর্থক কেউ ফোন দিবেন না, দাম দরদাম করতে পারবেন না, ঠিক আছে? যারা এই দামে নেবেন 1,05,000 টাকা নাম পরিবর্তন সহ, তারাই আল্লাহর হস্তে ফোন দিবেন, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।